শুনুন, আমরা সব সময় ভালো কাজ করে যাব। কি কাজ করে যাব? ভালো কাজ করে যাব। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মানুষ মারা যাওয়ার পরে আপনারা সাধারণত জানেন তিনটা কাজ চালু থাকে। কয়টা কাজ? কিন্তু আমি বেশ কয়েকটা হাদিস থেকে কালেক্ট করেছি, মানুষ মারা যাওয়ার পরেও মানুষ যদি সাত ধরনের কাজ করে যেতে পারে, আল্লাহ রব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় ওই ব্যক্তির কবরে সওয়াব দিতেই থাকেন। সাত শ্রেণী। কয় শ্রেণী? সাত শ্রেণী। সাত শ্রেণীর কবরে সওয়াব সবসময় যেতেই থাকবে, ফ্লেক্সি লোডের মতো করে। কথা কি বুঝতে পারছেন? ফ্লেক্সি লোড বোঝেন তো? হ্যাঁ, আমার কথা মনে বুঝতে পারছেন? আপনারা যদি একটু উত্তর না দেন তাহলে কি করে বুঝবো? শোনেন, এখন কোরআন হাদিস বোঝানো তো আমাদের আরো সহজ হয়ে গেছে আলেমদের। আগে ফ্লেক্সি লোড যখন ছিল না তখন বোঝানো যেত যে ফ্লেক্সি লোড কি, এখন বোঝানো সহজ না? আপনি এখানে বসে আছেন, আপনি ঢাকায় ফোন দিলেন, এই আমার নাম্বারে 10,000 টাকা পাঠিয়ে দাও তো, ওকে টাকা কি নোট ধরে বান্ডিল ধরে আপনার কাছে আসে নাকি? কিভাবে আসে? ফ্লেক্সি লোড। ওখান থেকে একটা মেসেজ আসলো, আপনি দেখলেন হ্যাঁ 10,000 টাকা এসে গেছে, পেয়ে গেলেন। আপনি আরেক দোকানে গেলেন, ও 10,000 টাকার নোট আপনার এখান থেকে বের করে দিয়ে দেয়। একে বলা হয় তো ফ্লেক্সি লোড নাকি? Flexi load. ঠিক একইভাবে আপনি যদি সাত ধরনের কাজ করে যেতে পারেন, আপনি মারা যাবেন, আপনার কবরে ওই সাত ধরনের কাজের সওয়াব ফ্লেক্সি লোডের মতো যেমন মোবাইলে টাকা ঢুকেছে, আপনার কবরেও দুনিয়া থেকে সওয়াব ঢুকতেই থাকবে, ঢুকতেই থাকবে, ঢুকতেই থাকবে। বলেন সুবহানাল্লাহ। বলবো সাত ধরনের কাজ কি? হ্যাঁ বলবো, শোনেন ভালো করে। এক, মান তাআল্লামা ইলমান, এমন কিছু ভালো এলেম শিখিয়ে মানুষের কাছে রেখে যাওয়া, যেই এলেম অনুযায়ী মানুষ আমল করবে, আপনি মারা গেলেও ওই আমল করার কারণে আপনার কবরে সওয়াব যেতেই থাকবে। বলে সুবহানাল্লাহ। তাহলে কি আপনারা মসজিদ কমিটি যারা আছেন, এই গ্রামবাসী যারা আছেন, আপনারা কি আপনাদের মসজিদে এমন একটা সিস্টেম করা যায় না যে এশার পরে হোক বা ফজরের পরে হোক কোরআন শেখানোর একটা ব্যবস্থা করতে হবে মসজিদে? হ্যাঁ, এবারটা চুপ, এবার স্বার্থের সমস্যা নাকি? এবার দশের লাঠি কথা কয় না। আমি জানি আপনারা অনেক ভালো মানুষ, কিন্তু এই জন্য আপনাদের কাছে পারপোজ দিচ্ছি। আরে ভাই, দশের লাঠি আর একের বোঝা, তাই তো নাকি? তাহলে পরে যদি আপনারা সবাই মিলে মনে করেন যে 20 টাকা করে দেন বা 50 টাকা করে দেন, একটা 2000 টাকাতে একটা হুজুর রাখা যাবে না?
হ্যাঁ, যদি রাখতে পারেন, আর যদি এরকম বয়স্ক হোক আর হাফ বয়সী হোক আর বাচ্চারা হোক, সবাইকে যদি আপনারা এরকম একটা ব্যাচ করে কোরআন শেখানোর ব্যবস্থা করতে পারেন, আপনার 100 টাকা, আপনার 50 টাকা সহযোগিতা করার কারণে যেই মানুষগুলা কোরআনের এলেম শিখবে, আপনি সলিমুদ্দিন, আপনি আব্দুল কারিম, আপনি আব্দুর রহমান মারা যাবেন, কিন্তু ওই যে কোরআন শিখার ব্যবস্থা করে রেখে গেলেন দুনিয়াতে, আপনি মারা যাওয়ার পরেও আপনার কবরে সওয়াব যেতেই থাকবে, যেতেই থাকবে। আর ওই সময় কবরে থেকে আপনি শুধু আফসোস করবেন, হায় রে, আমি যদি আরো বেশি এইভাবে ভালোভাবে ভালো জ্ঞান শিক্ষা অর্জনের ব্যবস্থা আরো করে আসতাম তাহলে কতই না ভালো হতো। কথাকে বোঝাতে পেরেছি? 2 নম্বর, আও কারা নাহারান, পুকুর কেটে রেখে যাওয়া, খাল খনন করে যাওয়া। অর্থাৎ আপনি একটা সুন্দর বড় একটা সুন্দর পুকুর করে গেলেন, সেখানে মানুষেরা যে গোসল করবে, তাই বলে গোসল করতে যেয়ে আবার মাছ চুরি করে নিয়ে আসবেন না যেন। একটা পুকুর কেটে রেখে গেলেন, সেখানে মানুষেরা গোসল করলো, উপকৃত হলো। ওই পুকুর যতদিন থাকবে, ওই পুকুরে মানুষ যতদিন গোসল করবে, যতদিন ওখান থেকে উপকৃত হবে, ততদিন আপনার সওয়াব যেতেই থাকবে। 3 নম্বর, আও হাফারা ইরান, অর্থাৎ ওই সময় তো আর এই নলকূপের ব্যবস্থা ছিল না। তাই নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে যারা কূপ কেটে রেখে যেতে, কূপ বোঝেন তো, আগে যে কুয়া ছিল, এখন আপনারা ওটাকে বাদ দিতে পারেন, এখন নলকূপ বলতে পারে। আমরা কি বলতে পারি? মনে করেন একটা রাস্তার এমন একটা জায়গায় যেখানে মানুষজন বসে, এই যে এখন গরমের সময় আসছে, গ্রীষ্মকাল আসছে, ওই জায়গায় আপনি একটা নলকূপ বসায় রেখে দিলেন। ওই নলকূপটাই মানুষ যতদিন পানি পান করবে, যত মানুষ পান করবে, আপনি দুনিয়া থেকে চলে যাবেন, ওই পানি পান করার সব আপনার কবরে যেতে থাকবে। নাম্বার 4, আও গরসা নাখলান, এমন কিছু ফল গাছ আপনি রোপণ করে গেলেন। ধরেন রাস্তার পাশ দিয়ে আপনি তাল গাছ রোপণ করে গেলেন, খেজুর গাছ রোপণ করেছেন, বা এমন কিছু ফল গাছ আপনি রোপণ করেছেন যেই গাছের থেকে ফল হতে থাকবে, মানুষেরা ওই ফল খেয়ে উপকৃত হতে থাকবে। আপনি আমি দুনিয়া থেকে চলে যাব, মানুষেরা ওই গাছের ফল ভক্ষণ করবে, আমার আপনার আমল নামায় ওই সব যেতে থাকবে। নাম্বার 5, আও বানা মসজিদান, যারা আল্লাহর ঘর দুনিয়াতে মসজিদ বানিয়ে রেখে যাবে, তারাও তাদের আমল নামায় মারা যাওয়ার পরে, কবরে যাওয়ার পরে তাদের আমল নামায় সওয়াব তারা পেতেই থাকবে, পেতেই থাকবে। বলেন সুবহান। তাহলে আমরা আল্লাহর ঘর মসজিদ বানিয়ে রেখে যেতে চাই কি চাই না? কথা বলেন, চাই কি চাই না? এই যে মসজিদ হয়েছে, আমরা কি চাই না যে দ্বিতীয় তলা আবার সুন্দর মতো হোক? এটা কি আমরা চাই? তাহলে আমরা যদি এটা চাই, তাহলে পরে আমরা মসজিদে দান বেশি করব না কম করব? হ্যাঁ, বেশি মানে প্রত্যেক জুমায় এসে 5 টাকার একটা করে নোট দেবো নাকি? হ্যাঁ হ্যাঁ, এবার আসতে কেন?
কেন? হ্যাঁ, এখন একটা তো আপনি যদি একটা পাউরুটি খেতে যান, আপনি 5 টাকা তো আপনার ভালো লাগবে না, 10 টাকার পাউরুটি খেতে মন বলবে, ঠিক না? তা আপনি আল্লাহর ঘর মসজিদের জন্য যদি কমপক্ষে মনে করেন যে আপনি মাসে 4টে জুমা, কটা কোন মাসে যে 5টা হয়ে যায়, তো 4টে জুমায় আপনি যদি নিয়ত করেন যে আমি প্রতি মাসে এই জুমার নামাজে 100 টাকা করে দেব, তাহলে 25 টাকা করে হলো বা 20 টাকা করে হলো অথবা 30 টাকা হলো, এই নিয়ত কি করা যায় না? হ্যাঁ যায়। আমরা খালি যাওয়া পর্যন্ত থাকবো নাকি মসজিদে আমরা দান করব? হ্যাঁ, তাহলে কি মসজিদের কোটার মধ্যে 5 টাকা 10 টাকার নোট আজকে থেকে বন্ধ হবে তো? বা আজকে না হোক, আজকে জেনে গেলেন, আগামী জুমা থেকে বন্ধ হবে? হ্যাঁ, কথা বলেন না, আরে বলেন না ইনশাআল্লাহ। আমাকে দিচ্ছেন নাকি টাকা? কাকে দিচ্ছেন? টাকা দেওয়ার মালিককে? কথা কয় না। আল্লাহ দেওয়ার মালিক, আবার সেই টাকা আপনি কাকে দিচ্ছেন? তাহলে আল্লাহর সাথে ব্যবসা করেন, এ ব্যবসায় লস নাই। মানুষের সাথে ব্যবসা করতে গেলে লস আছে, কিন্তু আল্লাহর সাথে যে ব্যবসা করবেন ওই ব্যবসার মধ্যে কোনো লস নাই। এখন এই যে বলছি, হয়তো রাগ করতে পারেন যে শিহাবুদ্দিন ভাই এই আসে খালি আমাদেরকে এইভাবে বলছে, এত কষ্ট দিচ্ছে কে? শোনেন, চোখ যেদিন বন্ধ হবে সেই দিন বুঝতে পারবেন। চোখ যেদিন বন্ধ হয়ে যাবে, কবরে যেদিন আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব রেখে আসবে, সেই দিন আপনি বুঝতে পারবেন মাওলানা শিহাবুদ্দিন আমাদেরকে জুমার নামাজে যেইভাবে বলতো, আমরা যদি শুনতাম আমাদের জন্য কতই না কল্যাণকর হতো, কতই না ভালো হতো। আপনি মসজিদে যত বেশি দান করবেন, সব আপনি কবরে তত বেশি পেতে থাকবেন ইনশাআল্লাহ। 6 নম্বর, আপনি কোন মানুষকে কোরআন কিনে দিলেন। কি কিনে দিলেন? কোরআন কিনে দিলেন। একটা গরিব মানুষ কোরআন কিনতে পারছে না, কোরআন কিনে দিলেন। ওই যে কোরআন পড়লো, ওই সওয়াব আপনার আমলনামায় যেতে থাকবে। 7 নম্বর, আও তারাকা ওয়ালাদান সালিহুন ইউদউ লাহু ওয়া গাফারা লাহু ওয়া ইয়াস্তাগফির লাহু বা'দাল মামাত। তোমার মৃত্যুর পরে এমন সন্তান তুমি দুনিয়াতে এই রেখে গেলে যে তোমার মৃত্যুর পরে ওই নেক সন্তান তোমার জন্য দোয়া করবে, তোমার জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে। এই 7 ধরনের কাজ যদি আপনি আমি করে যেতে পারি, আমার আপনার কবরে সওয়াব দিতে থাকবেন কে? চেষ্টা করুন সন্তানকে নেক সন্তান বানানোর চেষ্টা করুন। নেক সন্তান যদি বানাই না যেতে পারেন, আপনি মারা যাবেন, কবরে আপনার মাটি দেওয়ার আগেই আপনার সম্পদ নিয়ে মারামারি শুরু করবে।
আপনাকে সর্বোচ্চ কবরে দিয়ে আসার পরে ও নিজে ডাকতে পারবে না, কিভাবে তোমার জন্য দোয়া করবে? আমার মতো আরেকজনের হুজুর ভাড়া করে নিয়ে যায়, ওই 3 দিনে 7 দিনে চল্লিশা করে শেষ করে দেবে, যেটা ইসলামে কোনো ভিত্তি নাই। 7 দিন 3 দিন চল্লিশা করার কোনো ভিত্তি নাই ইসলামে। একটা মানুষ মারা যাওয়ার পরে তার নিজের সন্তান, তার নিজের আত্মীয়, তারা সব নিকটবর্তী, তারাই দোয়া করবে, আল্লাহর কাছে ওটাই কবুল হবে। আমার মতো হুজুর ভাড়া করে নিয়ে যে দোয়া করবেন, বরঞ্চ ওখানে কোনো দোয়া করার কারণে কবুল হবে এমন কোনো গ্যারান্টি নাই। আপনি সন্তান হিসেবে আপনার বাবা মার জন্য দোয়া করবেন। রমজানের রোজায় আছেন, আপনার মা মারা গিয়েছে, বাবা মারা গিয়েছে, তার জন্য দোয়া করুন, রব্বি রহমহুমা কামা রব্বায়ানি সগীরা। আপনার দোয়া মুখ দিয়ে বলা শেষ না হতে আর সে আজিমে দোয়া পৌঁছিয়ে কবুল করে নেবেন কে? আল্লাহ। কষ্ট হচ্ছে? কষ্ট হচ্ছে? শোনেন, দিনের দিকে ফিরে আসেন, ইসলামের দিকে ফিরে আসেন, নইলে দুনিয়াতেও বিপদ আছে, আখেরাতেও বিপদ আছে।